নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে তোমাদের নিজের মোবাইল থেকে তোমরা তোমাদের ওটিআর অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মধ্যে যে তোমরা এখানে আবেদন করে থাকো, সেই আবেদনের জন্য অবশ্যই তোমাদের প্রত্যেকের কিন্তু ওটিআর করতে হয়, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন তোমাদের করতে হয়। সেটা তোমরা নিজের মোবাইল থেকে তোমরা কিভাবে করবে সেটা সম্পর্কে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা প্রত্যেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল মধ্যে ক্লিক করবে, যাতে করে প্রত্যেকটা ইনফরমেশনগুলো তোমাদের কাছে টাইম টু টাইম পৌঁছে যায়। তাছাড়া অবশ্য তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, তো অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে জয়েন থাকবে, যাতে করে এ টু জেড ইনফরমেশন গুলো তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, তো দেখো আমরা এই ভিডিওর পর নেক্সট ভিডিওতে আমি তোমাদের এখানে বুঝিয়ে দেবো তোমরা কিভাবে নিজের মোবাইল থেকে তোমরা এনএসপি পোর্টালের মধ্যে ওটিআর করার পর অ্যাপ্লিকেশন করতে পারবে নিজের মোবাইল থেকে। কোথাও তোমাদের যাওয়ার তোমাদের দরকার নেই, তোমরা নিজে বাড়িতে বসে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? তো কিভাবে করবে এ টু জেড ডিটেলসটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমত তোমাদের এনএসপি পোর্টালের মধ্যে অ্যাপ্লিকেশন করার জন্য তুমি এসসি, এসটি, ওবিসি যেই স্টুডেন্ট হোক না কেন, তুমি Tripura private college, government college, যেই কোনো কলেজ অথবা তুমি এখানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কলেজের মধ্যে তুমি আবেদন করলেও সেম প্রসেস রয়েছে। তো আবেদন করার জন্য তোমাদের এখানে কি বলছি, প্রথমত তুমি মোবাইলে গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসবে। দেখো আমি তোমাদের স্ক্রিন রেকর্ড করে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমত তুমি গুগল প্লে স্টোরের মধ্যে আসবে। প্লে স্টোরের মধ্যে আসার পর তুমি উপরে এখানে সার্চ করবে। সার্চ করবে কি, প্রথমত সার্চ করবে হচ্ছে তোমাদের Nsp OTR. Nsp OTR লিখে সার্চ করার পর তোমাদের সামনে এই অ্যাপসটা এখানে চলে আসবে। এই অ্যাপসটা তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নেবে। এই অ্যাপসটা ডাউনলোড হওয়ার পর সেকেন্ড যে অ্যাপসটা তোমাদের ডাউনলোড করতে হবে সেটা হচ্ছে তোমাদের এখানে দেখো আধার ফেস আরডি, এই যে অ্যাপসটা রয়েছে এই দুটি অ্যাপস তোমাদের ডাউনলোড করতে হবে। কিন্তু এখানে এই যে আধার ফেস আরডি অ্যাপসটি রয়েছে এটা তোমরা ডাউনলোড করলে এখানে চলে আসবে আনইনস্টল, কিন্তু তোমরা এটা কিন্তু এটা ঘাবড়াবে না, এটা আনইনস্টল লেখা থাকবে, এটা কিন্তু তোমাদের মোবাইল সফটওয়্যারের মধ্যে তোমাদের ইনস্টল থাকবে, এটা ওপেনের অপশন থাকবে না, ঠিক আছে? ওপেনের অপশন শুধুমাত্র তোমাদের এনএসপি যে এখানে এনএসপি যে ওটিআর যে অ্যাপসটা রয়েছে ওইটার মধ্যে থাকবে। যেমন আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি nsp otr, দেখো এখানে ওপেন অপশন রয়েছে, তো এখানে আমি ওপেন অপশনের মধ্যে ক্লিক করলাম। প্রথমত তোমাদের কাজটা করতে হবে তোমাদের মোবাইলের মধ্যে এই ওটিআর লগ ইন করবো। তোমাদের চারটে অপশন থাকবে, একটা log in, register, e K Y C, face authentication এবং চেঞ্জ মোবাইল নাম্বার। প্রথম তোমাদের ক্লিক করতে হবে রেজিস্টারে। রেজিস্টারের মধ্যে ক্লিক করবো, তোমাদের সামনে এমন একটা পেজ আসবে, এখানে দুইটি অপশনের মধ্যে ক্লিক করে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবে। নিজস্ব মোবাইল নাম্বার তুমি এখানে লিখে দেবে। তো নিজস্ব মোবাইল নাম্বার লেখার পর সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করবো, তোমাদের মোবাইলের মধ্যে ডাইরেক্টলি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি কিন্তু তোমাদের এখানে সেম টু সেম এখানে বসাবে। তো আমি দেখো এখানে তোমাদের সেম লাইভ প্রসেস তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পর এখানে দেখো তোমাদের নিচে নিচে যেটা হচ্ছে একটা ক্যাপচা কোড থাকবে।
এই ক্যাপচা কোডটি যেভাবে রয়েছে এই ক্যাপচা কোডটি ওইভাবে তোমাদের এখানে ফিল আপ করবে। দেখো আমি এখানে কিন্তু তোমাদের যে ক্যাপচা কোড রয়েছে ওইটা কিন্তু এখানে ফিল আপ করার পর এখানে ভেরিফাই অপশনের মধ্যে ক্লিক করলাম। এরপর এখানে দেখো I have আধার, এখানে তোমাদের নিজের যে ক্যান্ডিডেট রয়েছে ক্যান্ডিডেটের আধার নাম্বার তুমি এখানে বসাবে। যেমন আমি এখানে তোমাদের আধার নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি আধার নাম্বার বসানোর পর এখানে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করার পর এমন একটা কনসেপ্ট এখানে আসবে, এখানে আই এগ্রির মধ্যে ক্লিক করবে। আই এগ্রির মধ্যে ক্লিক করলে দেখো দেখো এমন ভাবে কিন্তু তোমাদের এটা করতে হবে, ঠিক আছে। এটা করার পর তোমাদের সামনে পুরো ডিটেলসটা আসবে। এখন দেখো একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন অ্যাবাউট এনপিসিআই, এটা কিন্তু অবশ্যই এখানে রাইট ক্লিক থাকতে হবে, গ্রিন সিগন্যাল থাকতে হবে। এবং এখানে দেখো কোন ব্যাংকের সাথে তোমাদের আধার লিঙ্ক রয়েছে ওটা কিন্তু তোমাদের চলে আসবে। এটা না আসলে তুমি অবশ্যই তোমার ব্যাংকে গিয়ে তুমি কিন্তু অবশ্যই তোমাদের আধারের সাথে যে এনপিসিআই লিঙ্ক রয়েছে ওটা কিন্তু তুমি করে আসবে, ঠিক আছে। এরপর তুমি ওকে অপশনের মধ্যে ক্লিক করো, তোমাদের ডিটেলস এখানে চলে আসবে। নিচে আসবে ফাদার্স নেম, এরপর তোমাদের মাদার্স নেম এবং তোমাদের রেজিস্টার ইমেল আইডি দিয়ে তারপর তুমি সেভ এন্ড নেক্সট এর মধ্যে ক্লিক করবে। এরপর তোমাদের ইকেওয়াইসি কমপ্লিট হবে এবং একটা রেফারেন্স নাম্বার তোমাদের জেনারেট হবে, ঠিক আছে। একটা রেফারেন্স নাম্বার আরসি দিয়ে একটা রেফারেন্স নাম্বার আসবে, ওই রেফারেন্স নাম্বারটি নিয়ে তুমি এখানে কি করবে, দেখো আমার কিন্তু অলরেডি এটা করা রয়েছে সেই জন্য আমি এখানে সামনে আগাতে এখানে পারবো না। তো দেখো এখানে তোমাদের এতটুকু করার পর, ঠিক আছে, এতটুকু করার পর তোমাদের রেফারেন্স নাম্বার একটা আসবে লাস্টে, এখানে নেক্সট করার পর ফিনিশের মধ্যে ক্লিক করার পর দেখো এই দেখো e K Y C for face authentication অর্থাৎ তিন নাম্বার অপশনে ক্লিক করার পর এখানে রেফারেন্স নাম্বারটি তুমি এখানে দেবে। সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করার পর তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বার যেটা তুমি প্রথমে দিয়েছিলাম, আমি এখানে প্রথমে দিয়েছি, ওই রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। ওটিপি এখানে ফিল আপ করার পর তোমরা এখানে নেক্সট এর মধ্যে ক্লিক করলে এরপর তোমাদের সামনে আবারও কিন্তু এখানে তোমার প্রত্যেকটা ডিটেলস আসবে, ওটা ভেরিফাই করো, তোমরা সেভ নেক্সট দেবে। এরপর তোমাদের সেম ভাবে ফেস অথেন্টিকেশন তোমরা করবে, করার পর তোমাদের ওটিআর নাম্বার জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। ওই ওটিআর নাম্বারটি যে রয়েছে ওটিআর নাম্বার তোমাদের যখন জেনারেট হবে এরপর কিন্তু তোমার মোবাইলের মধ্যেও একটা মেসেজ আসবে, ওই মোবাইলের মেসেজের মধ্যেও ওটিআর নাম্বার এবং তোমার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড লেখা থাকবে। এই ওয়ান টাইম পাসওয়ার্ড এবং ওটিআর নাম্বার যেটা রয়েছে ওইটা দিয়ে তুমি প্রথমে আমি নেক্সট ভিডিওতে তোমাদের অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় সেটা দেখাই দেবো, ঠিক আছে। ওইখানে তুমি ওইটা দিয়ে তোমরা এখানে লগ ইন করবে, আদারওয়াইজ তুমি এখানে আধার আধার দিয়েও তুমি এখানে লগ ইন করতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে পুরো স্টেপ, তোমরা বাড়িতে বসে তোমরা কিভাবে তোমাদের যে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে অর্থাৎ ওটিআর রয়েছে, ওটিআর কিভাবে করতে হবে এটা আমি তোমাদের ডিটেলস ইনফরমেশন দিয়ে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওতে কিছু হেল্পফুল হয় থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল অপশনের মধ্যে ক্লিক করে রাখবে। প্লাস অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে জয়েন হয়ে থাকবে ফর মোর ইনফরমেশন গুলো তোমাদের পাওয়ার জন্য।